আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রংপুরের মিঠাপুকুর উপজেলার বড়হজরতপুর ইউনিয়নের সেরুডাঙ্গা বাজারে ইমারত শ্রমিক নির্মাণ শ্রমিকদের আয়োজনে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা সচরাচর মে দিবস নামে অভিহিত, প্রতিবছর ১লা মে তারিখে বিশ্বব্যাপী উদযাপিত হয়। এটি আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠন সমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। ভারত ও বাংলাদেশ সহ বিশ্বের প্রায় ৮০টি দেশে ১লা মে জাতীয় ছুটির দিন। আরও অনেক দেশে এটি বেসরকারিভাবে পালিত হয়। ১৮৮৬ খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরের হেমার্কেটের ম্যাসাকার শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে পালিত হয় মে দিবস। সেই দিন দৈনিক ৮ ঘন্টার কাজের দাবিতে শ্রমিকরা হেমার্কেটে জমায়েত হয়েছিল। তাদেরকে ঘিরে থাকা পুলিশের প্রতি এক অজ্ঞাতনামার বোমা নিক্ষেপের পর পুলিশ শ্রমিকদের ওপর গুলিবর্ষণ করে। ফলে প্রায় ১০-১২ জন শ্রমিক ও পুলিশ নিহত হয়। ১৮৮৯ খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের শতবার্ষিকীতে প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিকের প্রথম কংগ্রেস অনুষ্ঠিত হয়। সেখানে ১৮৯০ খ্রিস্টাব্দে থেকে শিকাগো প্রতিবাদের বার্ষিকী আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে পালনের প্রস্তাব করেন রেমন্ড লেভিনে। ১৮৯১ খ্রিস্টাব্দে আন্তর্জাতিকভাবে দ্বিতীয় কংগ্রেসের এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এর পরপরেই ১৮৯৪ খ্রিস্টাব্দে মে দিবসের দাঙ্গার ঘটনা ঘটে। পরে ১৯০৪ খ্রিস্টাব্দে অ্যামস্টারডাম শহরে অনুষ্ঠিত সমাজতান্ত্রিকদের আন্তর্জাতিক সম্মেলনে এ উপলক্ষে একটি প্রস্তাব গৃহীত হয়। প্রস্তাবে দৈনিক ৮ ঘন্টার কাজের সময় নির্ধারণের দাবি আদায়ের জন্য এবং শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বজুড়ে ১লা মে তারিখে মিছিল ও শোভাযাত্রার আয়োজন করতে সকল সমাজবাদী গণতান্ত্রিক দল ও শ্রমিক সংগঠনের ট্রেড ইউনিয়ন প্রতি আহ্বান জানানো হয়। সে সম্মেলনে শ্রমিকদের হতাহতের সম্ভাবনা না থাকলেও বিশ্বজুড়ে সকল শ্রমিক সংগঠন মে মাসের ১ তারিখে বাধ্যতামূলক কাজ না করার সিদ্ধান্ত গ্রহণ করেন। অনেক দেশে শ্রমজীবী জনতা মে মাসের ১ তারিখে সরকারি ছুটির দিন হিসেবে পালনের দাবি জানায় এবং অনেক দেশেই এটি কার্যকর হয়। দীর্ঘদিন ধরে সমাজতান্ত্রিক, কমিউনিস্ট ও কিছু কট্টর সংগঠন তাদের দাবি জানানোর জন্য মে দিবসকে মুখ্য দিন হিসেবে বেছে নেয়। কোনো কোনো দেশে শিকাগোর হে মার্কেটের আত্মত্যাগী শ্রমিকদের স্মরণে আগুন জ্বালানো হয়ে থাকে। পূর্বতন সোভিয়েত রাষ্ট্র, চীন, কিউবা সহ বিশ্বের অনেক দেশেই মে দিবস একটি তাৎপর্যপূর্ণ দিন। যেসব দেশে এমনকি এল উপলক্ষে সামরিক কুচকাওয়াজেরও আয়োজন করা হয়। বাংলাদেশ ও ভারতের এ দিনটি যথাযথভাবে পালিত হয়ে আসছে। ভারতে প্রথম মে দিবস পালিত হয় ১৯২৩ খ্রিস্টাব্দে। আমেরিকা ও কানাডাতে অবশ্য সেপ্টেম্বর মাসে শ্রম দিবস হিসেবে পালিত হয়। সেখানকার কেন্দ্রীয় শ্রমিক ইউনিয়ন এবং শ্রমের নাইট এই দিন পালনের উদ্যোক্তা। হেমার্কেটের হত্যাকাণ্ডের পর আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট গ্লোভার ক্লিভল্যান্ড মনে করেছিলেন, ১লা মে তারিখে যে কোনো আয়োজন হানাহানিতে পর্যবসিত হতে পারে।
সেজন্য 1887 খ্রিস্টাব্দে তিনি নাইটের সমর্থিত শ্রম দিবস হিসেবে পালনের ঝুঁকে পড়েন। বাংলাদেশে মে দিবসে সরকারি ছুটি দিনটি উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বাণী দিয়ে থাকেন। সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থা, সংগঠন ও দিনটি পালন করতে শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভা, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানাবিধ কর্মসূচি নিয়ে থাকে। মে দিবসে বিভিন্ন রাজনৈতিক দল, ট্রেড ইউনিয়ন ও শ্রমিক ফেডারেশন সহ বিভিন্ন সংগঠন পৃথক পৃথকভাবে কর্মসূচি পালন করে। প্রতিবছর একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে মে দিবস উদযাপন করা হয়।
হ্যাঁ, করার জানার প্রয়োজন যে আমরা কেন মে দিবস পালন করব, কী জন্য পালন করি, কেনই বা করব, এই জিনিসগুলো আমাদের অনেকের জানার দরকার আছে। তো যাই হোক, আমাদের এই বিষয়গুলো অনেকের জানা নেই। অনেকে ভাবে যে আমরা আজকে মে দিবসে যাব, কি হবে যায় এবং কিসের জন্য যাব, এই বহু কিউরিসিটি অনেকের মনে থাকতে পারে। এই জিনিসগুলো জানতে হবে, মে দিবসে আসতে হবে, কারণ আমাদের দাবি হলো একটাই, বছরে একদিন। অনেকের অনেক দিন থাকে, শ্রমিকদের দাবি বছর থাকে একদিন। এই একটা দিনকে উৎস করে শ্রমিকদের যে দাবিগুলো সেটা আমরা তুলে ধরি সরকারের কাছে এবং রাজনৈতিক বিভিন্ন নেতাকর্মীর কাছে। আমাদের দাবিগুলোকে আমরা তুলে ধরে তো সারা বিশ্বে প্রায় 185টা দেশে আমাদের এই ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের শুধু নয়, বিভিন্ন শ্রম সংস্থা থেকে এই দিবসকে পালন করা হয়।